এভাবে তারা তিনশো জন এমপি একসাথে পালাবে এটা আমরা ভাবতেও পারি নাই না। আজ থেকে আটশত পাঁচ বছর আগে হিন্দু রাজা লক্ষণ সেন রাজদরবারের পিছনের দরজা দিয়ে পলায়ন করেছিল আটশো পাঁচ বছর পরে বাংলাদেশের এই জালেম প্রধানমন্ত্রী পলায়ন করেছে যে বউ পালায়া যায় এটা কি ভালো বউ আবার পালাইয়া গেছে তো গেছে কার গেছে হিন্দু বেটার এটা বাংলাদেশের জন্য আরো লজ্জার বেডার এমন বেড়ার কাছে গেছে যার নিজেরও বউ নাই আরেক মুসিবতের সংবাদ নাকি যাক এরপরও আমাদের দেশের লোক এই হিসাবে আল্লাহ যেন হের কাছে নিরাপদে রাখে দোয়া করা দরকার নয়তো মান সম্মান আমরা রোজাইব নাকি শোনেন আল্লাহ তালা কোরআন মাজিদে বলছেন ইন্নাহু লাইফলেহমন নিশ্চয় যারা জালেম তারা কখনো সফল হবে না কথাটা কার আল্লাহর কথা কখনো ভুল হতে পারে না পিছনে তাকান অন্য মুসার উপর জুলুম করেছে এই জালেম কাল্লা তাল এক পর্যায়ে পানির মাঝে ডুবাইয়া মারছে নমরুদ নবী ইব্রাহিম আমের উপর জুলুম করেছে আল্লাহ নমরুদের জুতার বাড়ি খাওয়াইয়া মারছে আবু জাহেল নবী মাহমাদের উপর জুলুম করেছে

জাইব্রাহিমা ফি রব্বিহি আন আতা আল্লাহুল নম্রুদের আলোচনা আর ফেরাউনের তো নাম ধরে ধরে অনেক আয়াত অতীতের জালেমদের আলোচনা কোরআনে আল্লাহ তালা কেন করলেন কোরআন তো ইতিহাসের কিতাব নয় ইতিহাস আলোচিত হলো কেন কারণ হলো ইতিহাসের মাঝে শিক্ষা আছে না নাই আমাদের স্কুল কলেজ মাদ্রাসার সিলেবাসে ইতিহাস আছে না কেন পড়ায় মানুষ যেন অতীত থেকে শিক্ষা নেয় কিন্তু ইতিহাসের সবচেয়ে নির্মম সত্য হলো ইতিহাস থেকে আসলে মানুষ শিক্ষা নেয় না নিতে চায় না যদি জালেমদের পরিণতি সম্পর্কে জেনে শিক্ষা নিত গত পনেরো বছর যারা জুলুম করেছে তারাও জানে ফেরাউন রাল্লা পানিতে ডুবাইছে নমরুদ রেজু বাড়ি খাওয়াইছে আবু জেলকে বদরের দিন লাঞ্ছিত করে ঝান নামে পাঠাইছে তারা ইতিহাস থেকে শিক্ষা নিলে গত পনেরো বছরে আলেমদের উপর জোলম করত না আল্লামা সাইদি রাহেমাহুল্লার মতো বিশ্ববিখ্যাত বরেন নমো উনাকে তেরোটা বছর বিনা দোষে জেলে আটকায়া রাখছে যে দোষ ওনার উপর চাপানো হয়েছে সব মিথ্যা মিথ্যা সর্বৈব মিথ্যা এতে সত্যের লেশ মাত্র ছিল না সবটা মিথ্যা ফাসিমে সাপলা চত্বরে হেফাজতের আলেমদেরকে তারা রাত ভর বাতি নিবাইয়া গুলি করে মারল পরে আবার সংসদে দাঁড়ায়া বলে আলেমরা নাকি লাল রং গায়ে মেখে শুয়েছিল এর সে বড় মিথ্যা আর হতে পারে না আল্লামা জোনায়দ বাবু নগরী রাহেমাহুল্লাহ ব্রয়বিদ্যা আলেম রিমান্ডে নিয়া অত্যাচার করে দুটা হাঁটু অচল করে দিয়েছে আল্লাহর কথা সত্য সেটা আমরা আগে শুনেছি আগে পড়েছি এবার অগাস্টের পাঁচ তারিখে আল্লাহর কথার বাস্তবতা নিজের চোখে দেখেছি জালেমরা ব্যর্থ হয়েছে পরাজিত হয়েছে সফল হয় নাই নিজ দেশে থাকতে পারে নাই এমন ভাবে পালাই রান্না করা খাবার খেয়ে পালানোর সময় পায় নাই এক কাপড়ে পালাইছে কাপড় সুপর নিতে পারে নাই কামাতা দিনু তুদান বিখ্যাত আরবি প্রবাদ যেমন কর্ম তেমন ফল জেলা তালা আমাদের কাশকেরে প্রোগ্রামের সুযোগ দিলেন অনুমতি সারা মাফিল করছি আসুন আমরা আলোচনার শুরুতে আমাদের মনিব মনীপ জাল্লাহ তালাকে শুক্রেয়া জানাই কৃতজ্ঞতা জানাই সবাই মিলে একবার জোরে জোরে কালী মাত্র শুকর ভরিয়াল হামদুল্লিল্লা বৃষ্টি হচ্ছে না আমরা দেখি বৃষ্টি যদি বেড়ে যায় তাহলে তো দেখাই যাবে আর বেড়ে যাওয়ার আগ পর্যন্ত ওঠা করবেন না ঠিক আছে আমরা একটু দোয়া করি সবাই আমার সাথে বৃষ্টি বন্ধের দোয়া পড়েন বন্ধ করার ক্ষমতা আল্লাহর আছে তো নাকি বলেন আল্লাহ হাওয়া লাইনা আলাই না আল্লাহ হোমা হাওয়া লাইনা আলাইনা আল্লাহ হম্মা হাওয়া লাইনা ওয়ালা আলা ইনা রে শিখানো সন্ন্যা দোয়া আমরা পড়লাম আমাদের দোয়া কবুল করতে আল্লাহ বাধ্য নন তিনি চাইলে কবুল করবেন না চাইলে কবুল করবেন না আমরা দোয়া করে দায়িত্ব শেষ যদি বৃষ্টি হয় তাতে আলহামদুলিল্লাহ না হলেও আল্লাহামদুলিল্লাহ ঠিক আছে আমরা যা চাই আমাদের চাওয়ার সে আল্লাহর সাওয়াটা উত্তম ঠেকে না যদি তিনি মনে করেন যে না আজকে বৃষ্টি দেয়া উচিত ওনার এটাই সিদ্ধান্ত আমাদের কথা আর নাই কমিটিও খুশি থাকবেন আল্লাহ মাঝে মাঝে বিপদ দিয়ে পরীক্ষা করে ঠিক না পরীক্ষা পাশ করলে আল্লাহ সাজা দেবে এনশা আল্লাহ প্রিয় ভাইয়েরা আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সুর আল আন কাবু তের একুশ নম্বর পঁয়তাল্লিশ নম্বর আয়তে কারিমা পারার প্রথম আয়াত তিলওয়াত করেছি প্রিয়নবিজি সাল্লাল্লাহ হলে হিউসাল নামের পবিত্র মুখ উঠবেন নাই উঠছেন কেন বলছিনা না বৃষ্টি আসলে উঠবেন বেশি হলে আমরা দেখবো এর আগ পর্যন্ত উঠবেন না প্লিজ কেউ উঠতে চাইলে ধরে রাখবেন মাহফিল নষ্ট করা যাবে না আর আল্লাহ যদি দুই চার মিনিট পরে বন্ধ করে দিয়ে দিতে পারে না তা আল্লাহ খুব এক মিনিটে দৌড় মারছো তোমরা আর ওয়াজ লাগবো না যাওগা একটু বসেন না দেখি কি হয় আমি পড়লাম যে সুরা থেকে সুরার নাম আল আনকাবুত আনকাবুত শব্দের অর্থ হলো মাকরসা কোরআন মাজিদ আল্লাহ তাআলা মাকরসার নামে সুরা নাজিল করে এই সুরাতে বললেন যারা কাফের যারা বেইমান তাদের ষড়যন্ত্র হলো মাকরসার ঘরের মতো দুর্বল আর যারা মৌমেন তারা কখনো এই মাক্রসার জাল দুর্বল ষড়যন্ত্রের কাছে পরাজিত হবে না আমি আল্লাহ মৌমেনদেরকে চিরকাল বিজয়ী রেখেছি সামনেও বিজয়ী রাখব। ইনশাল্লাহ অগাস্টের পাঁচ তারিখে আমরা কিছুটা বিজয় দেখেছি বাকি বিজয় বাংলার মুসলমানের জন্য অপেক্ষা করছে বর্তমান পরিবেশ বলছে এই দেশে ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না এটা মধ্যে আপনারা পত্রপত্রিকায় দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলনের মূল নেতা যেখানে যায় সেখানে মানুষের বন্যা বয়ে যায় আমার প্রিয় ভাইয়েরা পাশে মসজিদ আছে আমরা কি মসজিদের দিকে যাব জি চলেন আমরা মসজিদে যাই সুবহান আলহামদুলিল্লাহ মসজিদে চলুন i don't want know